আসসালামু আলাইকুম, Shathy's Chinese Life YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে একটা চায়নাতে অনেক লাক্সারিয়াস রেস্টুরেন্ট আছে, তার মধ্যে একটা রেস্টুরেন্ট হচ্ছে গুয়াংজুতে ডনজিং রেস্টুরেন্ট, ডনজিং সি ফুড রেস্টুরেন্ট। তো এটা অনেক লাক্সারিয়াস, এটা সর্বনিম্ন বিল আসে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা। তো যদিও এটা একটু এক্সপেন্সিভ। তারপর আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে খাবা কিনা এখানে, তো আমি বলছি আসলে আমাদের ওইরকম অ্যাবিলিটি হয় না মেবি এখানে খাওয়ার মতো, এটা একটা আমাদের জন্য একটু বেশি বিলাসিতা হয়ে যায়। তারপরে চিন্তা করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, কিছুটা ভিডিও করছিলাম। তো এটা হচ্ছে লবস্টার, আশা করি আপনারা সবাই চিনেন এটাকে। তো এখানে অনেক লবস্টার আছে, আপনার ছোট বড় মিডিয়াম সাইজ অনেক ধরনের লবস্টার আছে। আর এই মাছগুলোর নাম আমি সঠিক জানি না, দেখতে ভালোই। এখানে সব মাছ হচ্ছে তাজা, আপনার যেটা খেতে ইচ্ছে করবে এটা অর্ডার করলে ওরা যেভাবে বলবেন ওইভাবে রান্না করে দিবে, মানে তাজা সব কিছু, এখানে কোনো বাসি জিনিস থাকে না। যেমন আজকে যা যা এখানে দেখতে পাচ্ছেন সব কিছু আজকে রাত্রেই শেষ হয়ে যাবে। আর এটা হচ্ছে ইলফিশ, এটার কেজি হচ্ছে চার হাজার টাকা। এটা এটা নাকি অনেক, যদিও সাপের মতো দেখতে, হ্যাঁ আমি যতটুকু শুনলাম আর কি, এটাতে নাকি অনেক ঔষধি গুণাগুণ আছে। এটা হচ্ছে কাঁকড়া, বড় ধরনের কাঁকড়া। এটা হচ্ছে এক ধরনের কাঁকড়া। এটা এই যে সবগুলোর প্রাইস দেওয়া আছে, কোনোগুলা পার পিস হিসাবে, কোনোগুলা কেজি হিসাবে। তো এই কাঁকড়াটা পাঁচ হাজার টাকা কেজি। আর এটাও আরেকটা কাঁকড়া, এটা এটা হচ্ছে পার পিস সাড়ে চার হাজার টাকা। সরি, আমি এটার পার পিস হচ্ছে চার হাজার টাকা। তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা চিংড়ি মাছ। তো এইখানে যে চিংড়ি মাছগুলো আছে, যদিও মনে হচ্ছে যে আমরা যে চিংড়ি খাই এই চিংড়ি আসলে এটা ওরকম কিছু না, এখানে প্রাইসগুলো দেওয়া আছে। তো এখানে যে লবস্টারটা দেখা যাচ্ছে, এটার কেজি হচ্ছে আট হাজার টাকা কেজি। লবস্টারটার কেজি হচ্ছে আট হাজার টাকা। আর এটাও একটা চিংড়ি, এটার কেজি মেবি পাঁচ হাজার ছয় হাজার, মানে এখানে চার পাঁচ হাজারের নিচে আমি কোনো মানে মাছ দেখিনি। কেজি হলে পাঁচ হাজার ছয় হাজার। আর এই যে লবস্টারটা, এটা আর একটু অন্যরকম, একটু বেশি প্রাইজের। এটার প্রাইস হচ্ছে আঠারো থেকে বিশ হাজার টাকা।
এখানে আরও লবস্টার আছে। এইখানে যে লবস্টারগুলো আছে সেগুলোর ম্যাক্সিমামে হচ্ছে বিশ হাজার টাকা কেজি, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এর থেকে বেশিও মানে এগুলোর প্রাইস। তো এগুলাতে মনে হয় মানে কোনো ওষুধি গুণাগুণ আছে, আর না হয় ওরা এই প্রাইজেরই খায় দেখে হয়তো, জানি না আমি সঠিক এত প্রাইস হওয়ার কারণ কি। তো এইখানে যে প্রাইসগুলো আছে এগুলা কোনোটাতে আছে পার পিস হিসাবে প্রাইস দেওয়া আছে, কোনোটাতে আপনার এক পোয়া যেটা বলি আমরা বা একশো গ্রাম যেটা বলি ওইরকম ওই টাইপের এক একটাকে এক একভাবে ওরা প্রাইসটা নির্ধারণ করে দিছে। যেখানে এখানে দেখা যাচ্ছে তিনশো অষ্টআশি, ওইটা হচ্ছে চল্লিশ দিয়ে গুণ দিতে হবে এরকম কিছু মনে হয়। তো যাই হোক, এই মাছটার নাম আমি জানি না, এগুলোর নাম জানি না, যদিও লেখা আছে পাশে নাম এবং প্রাইস দেওয়া আছে। কোনোটার পিস হিসাবে প্রাইস, কোনোটার এক একশো গ্রাম হিসেবে প্রাইস, কোনোটা আধা কেজি হিসেবে প্রাইস, ওরকম মাছ হিসেবে ভেরি করে প্রাইসগুলো। তো এগুলো হচ্ছে লবস্টার। এখানে যা দেখলাম লবস্টারের সংখ্যাটাই বেশি। আর হচ্ছে এই কালো কালো মাছ, এগুলো কী মাছ জানি না। তো এই এগুলো হচ্ছে লবস্টার। তো লবস্টারটা এখানে খুবই এক্সপেন্সিভ, বাট অনেক বেশি। <clears throat> এটা হচ্ছে একটা এক ধরনের শামুক। এইখানে আপনার ভ্যারাইটিস ঝিনুক। তো এগুলো আসলে আমি যতটুকু শুনলাম যে আজকে রাতে এগুলো সব কিছু শেষ হয়ে যাবে। আমরা যদিও সন্ধ্যা, একেবারে সন্ধ্যায় এই ভিডিওটা করছিলাম। তো হচ্ছে সারা রাত এখানে খাওয়া দাওয়া হয় অফিসে, মানে বিজনেস, বিশেষ করে বিজনেস মিটিংগুলো এখানে হয় অনেকে মিলে একসাথে। তো ওরা অবশ্য মানে যখন বিজনেস মিটিং করে ওরা কিন্তু অনেক এক্সপেন্সিভ খাওয়া দাওয়া মানে অর্ডার করে আর কি। তো এগুলো শেষ হয়ে যায় এখানে পার ডে পাঁচ থেকে আট হাজার নয় হাজার কাস্টমার থাকে, কারণ এটা হচ্ছে আপনার পনেরো তলা একটা রেস্টুরেন্ট। তো হচ্ছে যে first floor, second floor, third floor এরকম মানে ওই যে ওদের যে খাবারের বিলটা আসে ওই ফ্লোর হিসাবে ভেরি করে। মানে আপনি যত বেশি প্রাইজের অর্ডার করবেন আপনাকে অতটা লাক্সারিয়াসভাবে আপনাকে খাবারটা উপস্থাপন করবে বা আপনাকে মানে আপনার ইয়াটা ওরকমভাবে পড়বে। এখানে অনেক হিসাব নিকাশ আছে ওদের, যদিও আমি এত কিছু বুঝি না যেহেতু আমি এখানে নতুন। এটাও এক টাইপের শামুক অথবা ঝিনুক বলা যায়, এটা এই টাইপেরই কিছু। এটা হচ্ছে ঝিনুক, আপনারা তো চিনতে পারছেন আশা করি। হ্যাঁ, এটাও ঝিনুক, এগুলো হচ্ছে ঝিনুক, ঝিনুক টাইপের। এখানে হচ্ছে আবারও চিংড়ি। এখানে আমি যেটা দেখলাম আপনার চিংড়ি মাছটা অনেক রকমের আছে, মানে অনেক চিংড়ি মাছ। ইভেন আমি যখন শপিং ইয়েতে সুপার শপে গেলাম, ওইখানেও আমি ভ্যারাইটিস টাইপের চিংড়ি মাছ দেখছি। তো নেক্সট আমি আপনাদের সাথে ওইটাও শেয়ার করবো। এটা একেবারে ছোটো ছোটো একটা চিংড়ি। হ্যাঁ, এগুলো সবগুলো মাছই খুবই তাজা। তো আপনি যে মানে এখানে কিন্তু মরে গেলে এই মাছ কেউ আবার কিনে না, এটা কেউ অর্ডার করে না। তো আপনি দেখে শুনে একেবারে ভালোভাবে যাচাই বাছাই করে এখান থেকে মাছ নিয়ে তারপরে আপনি অর্ডার করতে পারবেন। ইভেন আপনি যেভাবে বলবেন ওরা কিন্তু ওইভাবে রান্না করে দেবে। সিদ্ধ বললে সিদ্ধ, কাঁচা বললে কাঁচা, মানে যেভাবে আপনি চাইবেন ওইভাবে আপনাকে এটা ওরা রান্না করে দেবে আর কি। তো এটা হচ্ছে ওদের কিচেন রুম যেটা বলে, মানে রান্নাঘর যেটা বলে। এখানে হচ্ছে এক একজন এক একটা আইটেম রান্না করে। ভিতরের দিকে আরও অনেক আছে শেফ, এখানে জাস্ট সামনে কয়েকজন। তো আপনাকে ও আপনি যখন কোনো কিছু অর্ডার করবেন তখন ওদেরকে ডাক দিয়ে এনে তারপরে দেখাবেন যে কোনটা নেবেন বা কী আশেপাশে কীভাবে রান্না করতে হবে, ওদেরকে বুঝিয়ে বললে ওরা ওইভাবেই আপনার ডিশটাকে রেডি করে দিবে। তো এইখানে কিছু শাক সবজিও আছে। এটা হচ্ছে জানেনই তো ওদের ড্রিঙ্কস আর কি, যারা ড্রিঙ্কস খেতে চায় ওরা অর্ডার করে। তো এইখানে মানে সবগুলা শেফই কিন্তু খুবই প্রফেশনাল, খুবই এই মানে যে মানে রান্নার প্রতি তাদের খুবই এক্সপেরিয়েন্স অনেক বেশি। তারা অনেক পড়াশোনা করে, অনেক রিসার্চ করে তারপরে এখানে মানে শেফ হিসাবে নিয়োগ দেয় আর কি ওদেরকেও। এখানে এইখানকার শেফ হওয়ার জন্য অনেক কিছু করতে হয়, অনেক পড়াশোনা করতে হয়, অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক টেস্ট ম্যাচ, ওদের শারীরিক অনেক টেস্ট ম্যাচ, মানে সব কিছু করে তারপরে কিন্তু একটা শেফ এখানে চাকরি পায়। ইভেন প্রত্যেকটা দিন তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হয়, তাদের ভিতরে মানে তাদের শরীরে কোনো রোগ জীবাণু আছে কি না বা কি তারা তাদের মানে বিশেষ করে তাদের ওদের চিন্তাভাবনা হচ্ছে যে একজন শেফ যদি সুস্থ থাকে তাহলে হচ্ছে মানে তারা সার্ভ করবে, মানে তাদের সার্ভ করার সময় বা তাদের রান্নার সময় ওদের শরীর থেকে কোনো জীবাণু মানুষের শরীরে যাবে না। ওরা এটা হচ্ছে এক টাইপের ঝিনুক। হ্যাঁ, এইখানে আবার হচ্ছে যে কাঁকড়া বলা যায়, যেটাকে বাংলায় কাঁকড়া বলি, যদিও এটা একটু ভিন্ন প্রজাতির। এটা হচ্ছে শামুক। এখানে শামুক ঝিনুক একটু কম, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে লবস্টারটা অনেক, আর হচ্ছে আপনাদের চিংড়ি মাছ, ভ্যারাইটিস টাইপের চিংড়ি মাছ। তো এত চিংড়ি মাছ ছিল যে আমি সবগুলো ভিডিও করি নাই, কারণ আমার মনে হচ্ছে যে সবাই যদি আমি এত চিংড়ি ভিডিও করি তাহলে আপনারা একটু বোর ফিল করবেন যে এত সব চিংড়ি দেখাচ্ছি। এখানে দেখেন মানে অনেক রকমের কাঁকড়া আছে, এগুলোর প্রাইস অনেক, এগুলো পার পিস হিসাবে প্রাইস। এই যে আবারও অনেক চিংড়ি, এই যে চিংড়ি, এটাও চিংড়ি, এটা এক ধরনের চিংড়ি, তার পাশে হচ্ছে আরেক ধরনের চিংড়ি।
এইখানে যারা খাচ্ছে তাদের খাওয়ার প্রাইসটা একটু কম। তো এইখানে সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর এরকম এটা পনেরো পনেরো না জানি দশ, দশটা ফ্লোর আছে এখানে। তো কিছু কিছু ফ্লোরে দেখা যাচ্ছে যে আপনার শুধু আপনি যে মানে এমনও আছে যে আপনাকে ওরা মানে একজন দুইজন বা আপনার আপনি যতজন গেস্ট নিয়ে আসতেছেন ঠিক ও অতজনই থাকবে, আপনাদের খুব লাক্সারিয়াসভাবে ওরা আপ্যায়ন করবে। আর এটা স্কুইটি, এটা হচ্ছে অক্টোপাস, আর এটা হচ্ছে পাশে একটা মাছ দেখা যাচ্ছে, এটা পিস করে রাখছে ওরা, স্কুইড। এটা কি জানি মাছ, সিফট কি মাছ জানি, ওইটা অনেক অনেক এক্সপেন্সিভ। এখানে সব মাছ তাজা, আপনি মরা কোনো মাছ এখানে পাবেন না। তো এখানে খেতে হলে একটু একটু না, আমি বলবো যে অনেকটা বেশি টাকা নিয়ে আসতে হবে, যেটা আসলে মেবি চাইনিজরা পারবে, আমরা পারবো না। মানে আমরা বলতে আমি আমার হাজব্যান্ড, আমাদের কথা বলতেছি। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।